যে পাসপোর্ট কর, হ্যাঁ ওইটা ওইটাই কইতেছি ভাই।
পেঁচাইতেছিস কে? অরিজিনাল কথা কই কি?
আমি কইছি যে পাসপোর্ট করতে হলে অন্তু ভাই এরকম অন্তু ভাই করে দিব। এই কথার উপরে ভাই অদ্ভুত দিকে লেগে আমি বুঝলাম না। আপনার আপনার মা বোন তুলে যা খুশি ভাই গালাগালি করছে, তখন আমার আমি থাপ করে কলার দিছি, কলার ধরে আমার গালের মধ্যে থাপ্পড় মারছে, আমার মারছে। এটা এটা ফারুক না আমার মারছে, এটা কোনো কষ্ট না ভাই, কিন্তু আপনারা যে গালাগালি করছে আমার মিজাজ খারাপ হয়ে গেছে, আমার দুই তিনটা থাপ্পড় দিয়ে দৌড় দিছে ভাই।
কেডা এটা? ওই দেখ তো, ওর ডাক দে তো, কই থাকে তুই? তোর বাড়িতে থাকে?
ও ভাই ওই ওই যে ফারুক নাম ভাই, ফারুক নাম, যা ওই যে ওই ওই রুমে থাকে ভাই।
নাম কি? নাম কি? ওই যা ডাক দে তো, ডাক দে। দেখতেছি ফোন লয় বহুত পুলিশকে দৌড় যাবে।
ভাই আমি কিন্তু ঠিক আছে ধরনের লেগে পিছন পিছন দৌড়াইছি।
কইছিলাম যে আমগো অফিসটা একটু পাকা করেন না বস।
কে লেগা?
বাকি ওয়ার্ডের অফিসগুলো দেখেন বস, একদম ঝকঝক করে, আর এত লোকজন আহে, একটু অফিসটা সুন্দর থাকা দরকার না?
হুম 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 তা তো দরকারই, কিন্তু আমি কি তোর মতো বুদ্ধি লইয়া চলি? এমনিতে আমার নামে বদনাম আছে যে চার ওয়ার্ডের সব ব্যবসা আমি একাই করতেছি। এর উপরে যদি আবার অফিসটা জিগজ্যাগ করি তাহলে তো ভাববো যে মাল আমি ভালোই বানাইছি, বুঝছস? হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন বস?
আছি তো ভালোই।
কি রে রাসিল্লা, তোরে আমি পাঠাইলাম এক কামে, আর তুই এখানে বই রেছিস, বুঝলাম না কিছু।
কাম তো আমি কইরা আসছি সকালে, ওই সকাল এগারোটার দিকে কামটা কইরা দিয়ে আসছি।
কোন সময় করেছিস? আচ্ছা ঠিক আছে বয়। তো বস ভালোই আছেন বস? জাম খাইতেছেন বস?
হ্যাঁ আছি ভালোই।
তো বস ওই যে যেটার লেগে আইছিলাম আর কি বস, ওই ওই আমগো ওই যে হক সাহেব আছে না, ওর মেসে থাকে বস।
কোনটা? কি নাম?
ভাই আমার নাম মন্টু, আমাকে গ্রাম উলু খেলা হয়, আমি জনশক্তি পার্টি করতাম ভাই।
ও, তাহলে আমাকে পার্টিরই লোক।
হয় বেটা, বসের সালাম কর বেটা, বস হইলে জনশক্তি পার্টির এই ওয়ার্ডের সভাপতি।
ওই ঠিক আছে ঠিক আছে, যা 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 যা।
বস যেটা লেগে আইছিলাম বস, ওই যে ওর মেসে থাকে রুম পার্টনার ফারুক না কি জানি নাম, ওই ফকিন্নির বাচ্চায় ওই ওর ওর লগে মারামারি করছে।
কি হয়েছে ক? হুম হুম
ওরে বলে কি আর ওই যে পাসপোর্টের ফর্ম না কি জানি দিব কইছে, ও আবার কইছে অন্তু বাইরে ছাড়া আমি কিছু করি না, এর লেগে আমার শুদ্ধ গালাগালি করছে বস।
আচ্ছা,
আর নয়তো বলে আবার ওই যে গাবতলি ইগল কাউন্টারে কাম করে, তো ওইটা তো আবার সাফাইত বের এলাকা বস।
হ্যাঁ,
আর কিছু কইলে যদি আবার ঝামেলা বস, এর লেগে আমি আপনার কাছে একটু।
তা আমার কাছে জিজ্ঞাসা আবার কি আছে? সাফাই তো আমাকেই লোক, তুই যা করার কর, ওনে বিচার টিচার কইরা তারপর পরে দেখ কি হয়।
ভাই ফারুক আবার বিচার ডাকছে, বাড়িওয়ালার কাছে গিয়ে বিচার দিছে তো আজকে বিচার দিছে, রাইতে বলে বিচার হইব, আর আমার বলে ম্যাচ থেকে বাইর করে দিব ভাই।
কবে? হ্যাঁ, তুই তো যা, তুই যা বিচারের মধ্যে যা।
আচ্ছা বস ঠিক আছে। বস এক লাখ লাখ বই রয়েছেন বস।
আইবে আর কি পোলাপান, ভাবলাম যে একটু বইয়া থাকি, তোগুলোকে দেখা সাক্ষাৎ হইলো।
তাহলে বস আমি আজকে উঠি বস।
ঠিক আছে যা।
ওই তুই থাক, আমি যাই, তুই বসের লোকে থাক। হ্যাঁ বস, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কি বিশু, নিজেই ঠিক মতো ভাড়া দিতে পারছো না। তোমার ভাগনা দুটাকে তোমার অনুরোধে ভাড়া দিলাম, তারা এসে দেখছি যে আমার মেসে এসে এখন গোলমাল করছে। এসব কি ব্যাপার?
শোনেন আঙ্কেল, আমার বাইকনার হলো বাচ্চা পোলাপান, ওরকম বয়স হয় নাই। আসসালামু আলাইকুম।